আসসালামু আলাইকুম। এটা আমার ফার্স্ট vlog video, আশা করি আপনাদের ভালো লাগবে, সবটা শেয়ার করব। এই তো আজকে ছোট আপুরা ঢাকায় চলে যাবে, তাই আমরা গাছ থেকে নারকেল পাড়তেছি। আব্বু নারকেল পেড়ে দিল। এই যে অনেক সুন্দরভাবে নারকেলটা পড়ে গেছে নিচে। এখন এটা আম্মু সুন্দর করে কেটে নারকেলটাকে কুড়িয়ে দেন পিঠা তৈরি করবে। আমার পানিটা অনেক পছন্দ, তাই পানিটা নিয়ে নিলাম। এই যে অনেক সুন্দর হয়েছে নারকেলটা, আম্মু বলতেছিল আর নারকেল কোড়াচ্ছিল।
এত সুন্দর নারকেল।
এই তো নারকেল কোড়াতে কোড়াতে আমি আবার নারকেলের চার পাঁচটা খেয়ে নিলাম। দেন আপনাদের সাথে এটা শেয়ার করে নিলাম। আমি সবসময় এভাবেই নারকেল খেয়ে থাকি, আমার অনেক ভালো লাগে। নারকেল কোড়া শেষ হয়ে গেল, এখন আম্মু পিঠা বানাবে, পুলি পিঠা। তার জন্য তিলগুলো সুন্দরভাবে ম্যারিনেট করে নিল অ্যান্ড পুলি পিঠার যে উপকরণগুলো লাগে ওগুলো রেডি করতেছিল। আমি বসে বসে ভিডিও বানাচ্ছিলাম আর আম্মু সব কিছু তৈরি করছিল, যেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। এই যে পুরটা রেডি হয়ে গেল। অপর দিক থেকে আম্মুর রুটি অ্যান্ড ছোট ছোট পিঠা করে পুলি পিঠাটা তৈরি করে। এই যে আমার আরেক ভাবি আছে, উনি সাহায্য করলো। দেন পুলি পিঠাটা হয়ে গেল। আমরা সুন্দর করে সেটাকে নামিয়ে ছোট আপুর জন্য প্যাকেট করে, এই যে আপুরা যেহেতু ঢাকায় যাবে তাই রেল স্টেশনে চলে আসলাম। এই যে আম্মু অপেক্ষা করতে করতেই অবশেষে রেল চলে আসলো। এই যে সারা বুড়িরা এখন চলে আসবে, তাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। যে আম্মু তাকায় আছে কখন আসবে ওনার মেয়ে, তাই তো ছাড়া বুড়িরা এসে গেছে। এই তো অনেক খুশি হয়েছে আম্মু, ছাড়ারা এসে গেছে। যে ছাড়া আসলো, ছাড়ার সাথে একটু কথা বললাম, দেন ছাড়া আমাদেরকে বাদাম দিল। চলে যাবে, বললাম যে নানু বাড়ি যাবা, বলছে যে হ্যাঁ যাবে, কিন্তু কি করার, ওরা তো ঢাকায় চলে যাচ্ছে, তাই আর তাদের সাথে এখানে বাই বলতে হলো। দেন ওরা চলে গেল, এখন আমি একা, আম্মু। কি করব এখন, ভাবলাম যে একটু ঘুরে আসি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে অনেক সুন্দর একটা রাস্তা, পাশে একটা অনেক সুন্দর ব্রিজ ছিল। দেন এই ব্রিজের মাথায় চলে আসলাম আমরা। এসে ভাবলাম যে কি করব, অনেক তো ঘোরাঘুরি হলো, কয়েকটা পিকচার তুলে নিয়ে যে অনেক সুন্দর ব্রিজের সামনে দাঁড়িয়ে আমি কয়েকটা ছোট ছোট শর্ট ভিডিও করে নিলাম ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য।
এই তো সব কিছু
কমপ্লিট হয়ে গেল, এখন বাসার দিকে রওনা হয়ে যাব। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বাসায় অলরেডি পৌঁছে গেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।